জানেন যে গত পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মহামান্য কলকাতা হাইকোর্টের নির্দেশে আমরা এসএসসি অভিযানে এসেছিলাম এবং মাননীয় চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার মহোদয়ের সাথে আমাদের আলোচনা বিশ্লেষণ আমরা তুলে ধরি যে অভিলম্বে যোগ্য শিক্ষক শিক্ষিকা তাদের নামের তালিকা সাবজেক্ট ক্যাটাগরি ওয়াইজ এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করতে হবে আমরা এই মর্মে হ্যাঁ যাই হোক আমরা সেই মর্মে তেইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ আমরা ফের এসএসসি অভিযানে এসেছিলাম ফলো আপ করার জন্য সেদিন বৃষ্টি এবং বর্ষার জল জমে যাওয়ার কারণে আমরা ডেপুটেশন দিয়ে চলে যাই আজ আমরা পুনরায় এই যে দেখছেন দাদা যে দেখছেন এসএসসির অফিস আমরা মাননীয় চেয়ারম্যান শ্রী সিদ্ধার্থ মজুমদার মহোদয়ের সাথে আজকের আমাদের তিন সদস্যের প্রতিনিধি দলের বৈঠক হয় সেখানে আমরা আজকের পুনরায় রিমাইন্ডার ওয়ান দিয়ে অবিলম্বে যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের নামের তালিকা যাতে দ্রুত প্রকাশিত করেন এবং রাজ্য সরকার তাদের নেতৃত্বে মন্ত্রীরা চাকরি চুরি করেছেন এটা জলের মতো প্রমাণিত সুতরাং তারা যাতে কিউরেটিভ পিটিশন করে এস ওয়ান এবং আর এস সি দু হাজার ষোলো প্যানেলের সকল যোগ্যদের ধারাবাহিকতা সহ চাকরিতে পুনর্বহালের ব্যবস্থা করেন এবং যে এস পরীক্ষা হয়েছে দু হাজার পঁচিশ সালে সেটা যেমন হয়েছে চলবে প্রত্যেক যোগ্যজন কেউ যাতে বঞ্চিত না হয় সেই বিষয়টা নিশ্চিত করতে হবে রাজ্য সরকারকেই আমরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি বারে বারে চিঠি দিয়েছি নবান্নে গিয়েছি হ্যাঁ আমরা নবান্ন অভিযান করেছি বিধানসভায় গিয়েছি সর্বক্ষেত্রে আমরা বারবার আমরা চেষ্টা করছি আমাদের যে গণতান্ত্রিকভাবে শান্তিপূর্ণভাবে আন্দোলনের মাধ্যমে আমাদের মধ্যে উপস্থিত আছেন আপনারা দেখছেন বুদ্ধ লড়াই সাথী সত্যব্রত দানা দেবাশিস দা আমাদের কৃষ্ণগোপালবাবু হরিপদ বল্লভ অধিকারী দাদা আছেন আরও আমাদের সাথীরা আছেন তারা খাবার খাচ্ছেন যাই হোক কৃষ্ণগোপালবাবু বলব আমরা আজকে আচার্য স্মরণে এসেছিলাম মূলত দাবিটা সকলেরই জানা এবং সেই দাবিটা হচ্ছে ন্যায্য দাবি যে এসএলএসটি ওয়ান হারিয়ে যেতে পারে না এসএলএসটি টু হয়েছে তাতে আমাদের কোনো অসুবিধে নেই নতুনরা চাকরিতে জয়েন করবে বিদ্যালয়গুলো আবার শিক্ষামন্ত্রী নতুন শিক্ষক সচিব যারা আসবে ভাই বোনরা আসবে বিদ্যালয় সেটা আমরা চাই আমরা প্রত্যেকেই চাই তাই আমাদের প্রত্যেকটা ডেপুটেশনে আপ টু ডেট ভ্যাকেন্সি মন্ত্রী সাহেবের আমরা দাবি রেখেছি তো এখন যেটা বলার যেটা চেয়ারম্যান সাহেবকে পয়লা সেপ্টেম্বর আমরা বলেছিলাম যে আমাদের অবিলম্বে যোগ্যদের লিস্ট আপনি দিন যদি আমরা ধরে নেই যে কমিশন শিক্ষিত যে অযোগ্য লিস্ট আকর্ষণ সহজনে এসেছে বাকিরা যারা বিদ্যালয়ে যাচ্ছে তারা বেতন পাচ্ছে তারা যদি যোগ্য হয়ে থাকে তাহলে সেই শিক্ষার শিক্ষিকারা যোগ্য বলেছেন স্বীকার করেছেন তাদের লিস্টটা দিতে অসুবিধে কোথায় কমিশন সার্টিফিকেট লিস্ট দিচ্ছে না কেন এবং সেই সঙ্গে আমরা যেটা অনুমান করতে পেরেছি যে লিস্টটা দিতে পারছে না সেটাও আমরা তুলে ধরেছি চেয়ারম্যান সাহেবের কাছে যে গ্রুপ সি গ্রুপ ডি এখনও টেন্টের তালিকা কিন্তু সামনে আসেনি তাহলে সেই বুপসি যে টেন্টেরা এই পরীক্ষায় যদি বসে থাকে দু হাজার পঁচিশও চলে যাবে এবং দু হাজার ষোলো আমরা ফিরে পাবো না এই স্বার্থে আমরা ওনার কাছে এসেছিলাম ওনাকে আজকে রিমাইন্ডার দিয়ে গেলাম যে অবিলম্বে এস এলএসি ওয়ান যেটা হারিয়ে যাওয়ার ব্যবস্থা করেছেন আপনারা সেটাকে আবার ফিরিয়ে নিয়ে আসা যায় তার পদ্ধতি আছে কিজেটিভ পিটিশন সেই কিউরেটিভ পিটিশনে অবশ্যই সরকার যাবে নিশ্চিতভাবে যাবে কি যাবে না সেটা আমরা চেয়ারম্যানের কাছে জিজ্ঞাসা করছেন চেয়ারম্যান বারে বারে জিজ্ঞাসা আমাদেরকে জিজ্ঞাসা করতে আপনারা যাচ্ছেন কিনা যে আমরা বললাম আমরা তো নিশ্চিতভাবে যাব কিন্তু আপনাদেরকেও তো যেতে হবে তো যতক্ষণ না পর্যন্ত এই যোগ্য তালিকাটা আমরা পাচ্ছি ততক্ষণ পর্যন্ত এই আকর্ষ স্মরণ আমাদের যে যাত্রা আমরা রেখেছি বা বিভিন্ন সময় যে আমরা ক্রিকেট বিরুদ্ধে যে লড়াই যে লড়াই আমরা লড়ছি সেটা আমাদের রাস্তায় নেমে লড়াই হোক জেলা ভিত্তি লড়াই হোক বিধানসভা অভিযান হোক গবান্ত হোক আকাশ স্বরক বিধানসূপ হোক সব জায়গায় ধারাবাহিকভাবে গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা লড়াইটা করেছি আগামী দিনেও কিন্তু সেই গণতান্ত্রিক পদ্ধতিতে কিন্তু আমাদের লড়াই থাকবে টু ওয়ান সকল যোগ্যরা যাতে ধারাবাহিকতা সব বিদ্যালয়ে যেতে পারে দুর্নীতির বিরুদ্ধে এই লড়াই চলবে আমরা আমরা অপেক্ষা করব অন্যথায় নভেম্বর মাসে আমরা এই দুর্নীতির বিরুদ্ধে আপসিক ধারার যে লড়াই সেই লড়াইকে কন্টিনিউশন করব সিস্টেম রিকভারি এই যে দুর্নীতিগ্রস্ত সিস্টেম সেই দুর্নীতিগ্রস্ত সিস্টেম রিকভারির পরিবর্তন যাত্রা দুর্নীতির বিরুদ্ধে জনসচেতনতা যাত্রায় আমরা বেরোবো সারা রাজ্যব্যাপী অন্তত দুশোটি বিধানসভায় আমরা ট্যাবলো করে দুর্নীতির বিরুদ্ধে রাজ্য সরকারের এই চাকরি চুরির কুকীর কথা জনগণের সামনে পাড়ায় পাড়ায় আমরা তুলে ধরব সুতরাং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা বারবার অনুরোধ জানিয়েছি আবারও অনুরোধ জানাচ্ছি তিনি যাতে অতি সত্তর স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যানকে বলেন যোগ্যদের তালিকা প্রকাশ করার জন্য আমরা লড়াইয়ে আছি এবং আপনারাও দুর্নীতির বিরুদ্ধে এই লড়াইয়ে অংশগ্রহণ করুন এইটুকু আবেদন জানাচ্ছি ধন্যবাদ যাই হোক আমরা আজকে ডেপুটেশন দিলাম স্কুল সার্ভিস কমিশনের আপনারা দেখতে পাচ্ছেন দাদার সঙ্গে আছি সব সবসময় থাকবো এইটুকু প্রতিশ্রুতি দিলাম দাদা যেখানে আমিও সেখানে ধন্যবাদ ধন্যবাদ আপনারা লড়াইয়ে থাকুন দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ে আপনারা প্রত্যেকেই সামিল হবেন আমরা এই এসএসসি অফিস যত দুর্নীতির আতুর ঘর আমরা অপেক্ষা করছি রাজ্য সরকার কিউরেটিভ পিটিশনে কবে যায় অন্যথায় আমরা পরিবর্তন যাত্রায় বেরোবো রাজ্যব্যাপী দুর্নীতির বিরুদ্ধে এই চাকরিচোর সরকারের প্রকৃতির কথা জনগণের সামনে আমরা তুলে ধরবো আর কি